Welcome friends, গতকাল অনারেবল জাস্টিস অমৃতা সিনহা CCL নিয়ে যে রায়টা দিয়েছেন, যদিও সেখানে পিটিশনার ছিলেন একজন সিঙ্গেল ফাদার, কিন্তু রায়টা যত সামনের দিকে এগিয়েছে আমরা দেখলাম উনি কিন্তু একটা জেনারেলাইজেশন করার চেষ্টা করেছেন, একদিকে মেল এমপ্লয়ি একদিকে ফিমেল এমপ্লয়ি। টোটাল বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই রায় বলে আমি অন্তত মনে করি। দেখুন, এখানে যেটা বলা হচ্ছে যে পিটিশনার একজন প্রাইমারি স্কুলের টিচার, যার দুটি বাচ্চা সন্তান আছে, মাইনর চিলড্রেন, এবং ওনার স্ত্রী মারা গিয়েছেন এ কাপল অফ মান্থ, 2 মাস আগে। তারপর যেটা বলা হচ্ছে, his children are presently school going, তারা বাচ্চারা স্কুলে যায়, and there is none to take care of them apart from the petitioner, অর্থাৎ পিটিশনার মানে বাবা, বাবা ছাড়া তাদেরকে কেয়ার করার কেউ নেই। For taking care of his children and for their physical, educational and emotional development he intends to avail the benefit of CCL, অর্থাৎ CCL এর পুরো সুবিধাটা তিনি পাওয়ার জন্য আবেদন করেছেন তার সন্তানদের দৈহিক, মানসিক এবং শিক্ষাগত বিকাশের জন্য। এটা গেল মূল বিষয়বস্তু। এরপরে এখানে একটা মেমোরেন্ডাম উল্লেখ করা হয়েছে, যেটা হচ্ছে পুরুষ এমপ্লয়ীদের প্যাটার্নিটি লিভ, যেটা 30 ডেজ পাওয়া যায়। তারপরে একটা মেমোরেন্ডাম এখানে উল্লেখ করা হয়েছে যেটা ফিমেল এমপ্লয়িরা CCL পান ম্যাক্সিমাম 730 দিন। এই দুটি এখানে পরপর উল্লেখ করা হয়েছে। এবং তারপরে যেটা বলা হচ্ছে দেখুন, it has been submitted that as right now the petitioner is a widower and a single parent, যেটা আমি প্রথমেই বললাম, পিটিশনার একজন ওনার স্ত্রী মারা গিয়েছেন, তাহলে single parent, the benefit of 730 days CCL ought to be extended to him, অর্থাৎ ওনার ক্ষেত্রে এই 730 দিনের CCLটা মানে ওনার পাওয়া উচিত। এটা গেল প্রথম কথা। এবং ওপরের যে দুটো মেমোরেন্ডাম বা বিজ্ঞপ্তির কথা বলা হয়েছে, একদিকে পুরুষ এমপ্লয়িরা 30 দিন CCL পাচ্ছেন, অন্যদিকে মহিলা যারা কর্মী রয়েছেন তারা 730 দিন CCL পাচ্ছেন। এই দুটোকে বলা হচ্ছে it has been submitted that the aforesaid two memorandum, অর্থাৎ উপরের দুটো বিজ্ঞপ্তি আর ডিসক্রিমিনেটরি, অর্থাৎ বৈষম্যমূলক, অর্থাৎ দুটি বিজ্ঞপ্তি একটা পুরুষদের জন্য একটা মহিলাদের জন্য, এই দুটো বিজ্ঞপ্তিকে উনি বৈষম্যমূলক বলে আখ্যা দিয়েছেন। তার কারণ when the constitution, সংবিধান যেখানে স্পিক অফ ইকুয়ালিটি, সন্তান প্রতিপালনের ক্ষেত্রে এই বিষয়টা আসছে, যেখানে সংবিধান একটা ইকুয়ালিটির কথা বলে, the state government should rise to the occasion and should encourage equality in all respects, অর্থাৎ রাজ্য সরকারেরও উচিত সমস্ত বিষয়ে এই ইকুয়ালিটিটাকে ধরে রাখা যেখানে সম্ভব। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটা বলা হচ্ছে, তারপর যেটা বলা হচ্ছে দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বক্তব্য, the idea of the women taking care of the children requires a change, অর্থাৎ একটা যে ধারণা আছে যে মহিলারা শুধুমাত্র সন্তানদের কেয়ার করে, এই ধারণাটা চেঞ্জ হওয়া উচিত, রিকোয়ার এ চেঞ্জ।
তারপরেই বলা হচ্ছে both the parents should be responsible for taking care and for development of their children, অর্থাৎ সন্তানদের প্রতিপালনের বিষয়টা যেখানে আছে সেক্ষেত্রে বাবা এবং মা উভয়ই সমানভাবে কেয়ার করেন এবং রেসপন্সিবল, এই বিষয়টা উনি বলছেন। শুধুমাত্র যে মহিলারাই কেয়ার করেন এই ধারণাটা পরিবর্তন হওয়া প্রয়োজন। এবং অতীতে এই অফ this court মানে কলকাতা হাইকোর্টে এই সংক্রান্ত কানেকশন উইথ গার্জেন, অর্থাৎ গার্জেনের বিষয় নিয়ে একটি মামলা এবং এই CCL সংক্রান্ত একটি মামলার এখানে উল্লেখ করা আছে। সেখানে প্যাটার্নাল চাইল্ড কেয়ার লিভ নিয়ে আলোচনা হয়েছিল সে অতীতের মামলা, এবং যেখানে child care leave has been extended to the male employees also for a maximum period of 730 days, যেখানে মেল এমপ্লয়িকে 730 দিন CCL দেওয়ার কথা বলা হয়েছিল, সেই মামলাটার এখানে উল্লেখ রয়েছে। পাশাপাশি এবার রাজ্য সরকারের হয়ে যিনি লার্নেড অ্যাডভোকেট রিপ্রেজেন্ট করেছিলেন তিনি কি সাবমিট করেছেন? Submit that the benefit which has been granted to female employees is not available for a male employee. অর্থাৎ যেটা বলা হচ্ছে যে রাজ্য সরকারের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি এটা মেনে নিয়েছেন যে ফিমেল এমপ্লয়িরা যেটা পান, যে গ্রান্টেড ফিমেল এমপ্লয়িজ তারা যে CCLটা পান, যে সুবিধাটা, সেটা পুরুষদের ক্ষেত্রে অ্যাভেলেবেল নয়, তাদের ক্ষেত্রে দেওয়া হয় না, কারণ সেটা তো বিজ্ঞপ্তিতেই পরিষ্কার রয়েছে। এবং তারপর যেটা বলা হচ্ছে, it appears that time has come when the government should treat its employees equally without any discrimination between the male and the female employee. অর্থাৎ যেটা বিচারপতি বলতে চাইছেন যে সময় এসে গেছে রাজ্যের এই ধরনের ভাবনা চিন্তা করার, যে কোনো রকম বৈষম্যমূলক বিষয় না আনতে পুরুষ এবং মহিলা কর্মীদের ক্ষেত্রে, এটা কিন্তু পরিষ্কারভাবে জানাচ্ছেন। এবং এটা বলছে the responsibility of maintaining a family should be shared equally both by the mother and the father. অর্থাৎ একটা ফ্যামিলির যে রেসপন্সিবিলিটি সেটা বাবা এবং মা সমানভাবে শেয়ার করবেন, এই বিষয়টাই উনি বলতে চাইছেন। এরপরে একটা অত্যন্ত বিষয় গুরুত্বপূর্ণ, এখানে 1956 সালের Hindu minority and guardianship act 1956 সালের একটা উল্লেখ করা হয়েছে। সেখানে natural guardian of a Hindu minor, অর্থাৎ হিন্দু কোনো মাইনর ক্ষেত্রে, মানে যাদের 18 বছরের কম বয়স সন্তানদের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে in the case of a boy, একজন বালক, অর অ্যান আনম্যারিড গার্ল, অবিবাহিতা বালিকা, তাদের ক্ষেত্রে ন্যাচারাল গার্জেনের ডেফিনেশন দেওয়া হচ্ছে is the father, অর্থাৎ তাদের ন্যাচারাল গার্জেন হচ্ছে বাবা, and after him the mother, বাবার পর ন্যাচারাল গার্জেন হচ্ছে মাদার। এটা কিন্তু এই অ্যাক্টেই বলা হচ্ছে।
এবং তারপর যেটা বলা হচ্ছে, in the case at hand, এই মুহূর্তে যে কেসটা নিয়ে আলোচনা হচ্ছে, the young children have lost their mother, আমি শুরুতেই বললাম, ultimately and they would require the presence and the assistance of their father during their developing age and their adolescence. যেহেতু তাদের মাতৃবিয়োগ হয়েছে, তাদের বাবাকেই দরকার সমস্ত কিছু অ্যাসিস্ট্যান্টের তাদের সহযোগিতার জন্য তাদের বিকাশের ক্ষেত্রে। এবং তারপর গভর্নমেন্টকে যেটা বলা হচ্ছে যে যেহেতু ডিসিশনটা নেবে গভর্নমেন্ট, নিয়ম তৈরি করবে government, the government should take a decision to extend similar benefit to the male employees as has been done in the case of the female. অর্থাৎ গভর্নমেন্টকে বলা হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার জন্য ফিমেল এমপ্লয়িরা যেমন সুযোগ পান, একই সুযোগ এক্সটেন্ড করতে বলা হচ্ছে মেল এমপ্লয়ীদের ক্ষেত্রে। এবং সেই জন্য স্টেট গভর্নমেন্টকে আপনার policy decision of the state গভর্নমেন্টকে পলিসি নিতে হবে অ্যাকর্ডিংলি। কি বিষয়ে, directed to take a decision in the matter keeping in mind the issue of equality and with a view to erase gender discrimination. অর্থাৎ এই CCL এর বিষয়ে আপনার ইকুয়ালি একটা সিদ্ধান্ত নিতে বলা হচ্ছে জেন্ডার ডিসক্রিমিনেশন, অর্থাৎ লিঙ্গ বৈষম্য না রেখে বা লিঙ্গ বৈষম্যকে ইরেজ করতে বলা হচ্ছে এই সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে। অর্থাৎ যেটা বলা হলো সোজা করে যেটা বললে যে রাজ্য সরকারকে চাইল্ড কেয়ার লিভ নিয়ে সিদ্ধান্ত নিতে বলা হচ্ছে, অর্থাৎ সিদ্ধান্ত মানে একটাই বিজ্ঞপ্তি বের হবে, মহিলা এবং পুরুষ বলে উল্লেখ সেখানে থাকবে না। অর্থাৎ রাজ্য সরকারকে কোর্ট যেটা ফাইনালি ডিরেকশন দিল যে চাইল্ড কেয়ার লিভ নিয়ে একটি বিজ্ঞপ্তি বের হবে যেখানে পুরুষ এবং মহিলা একই রকম সুবিধা পাবে, কোনো রকম লিঙ্গ বৈষম্য ছাড়া। অর্থাৎ সেখানে ফিমেল এমপ্লয়ি বা মেল এমপ্লয়ি বলে উল্লেখ থাকবে না, সেখানে শুধুমাত্র উল্লেখ থাকবে এমপ্লয়ি বলে। চাইল্ড কেয়ার লিভের একটা কিন্তু তাদেরকে নতুনভাবে সেটা তৈরি করতে হবে এবং সেটা করার জন্য 90 দিন, ম্যাক্সিমাম 90 দিন সময় দেওয়া হয়েছে। এই বিষয়টা রাজ্য সরকারকে করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। কাজে সামগ্রিক আমি যেটা শুরুতেই বলেছিলাম যে যদিও মামলাটা সিঙ্গেল পেরেন্ট নিয়ে আলোচনা শুরু হয়েছে, ফাইনালি কিন্তু একটা জেন্ডার ডিসক্রিমিনেশনটাকে ইরেজ করতে বলা হচ্ছে এই ধরনের বিজ্ঞপ্তির ক্ষেত্রে। কাজে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সামগ্রিক যে আমরা জাজমেন্ট কপিটা আমি আপনাদের সাথে তুলে ধরলাম, অনারেবল জাস্টিস অমৃতা সিনহা যে রায় দিয়েছেন টোটাল বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।